আমার মুসলমান বন্ধু, কত বড় কিতাব, এমন এক কিতাব যে কিতাবের মতো দামি আর কোনো কিতাব নয়। যেই কিতাব যেই পড়েছে সেই মুসলমান হয়েছে, যেই পড়েছে এর হেদায়াত সেই পেয়ে গিয়েছে, যেই পড়েছে এর নূর সেই পেয়ে গিয়েছে। ভাই আমার, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এখনো মুসলমান হন নাই। মুসলমান হওয়ার পূর্বেই যখন জানতে পারলেন একজন মুহাম্মদ রয়েছে, মুহাম্মদকে হত্যা করার জন্য হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়িয়ে চলে গেলেন। হযরত ওমর তরবারি নিয়ে দৌড়িয়ে চলে যায়। যাওয়ার মধ্যে প্রতিমধ্যে জানতে পারে তার বোন ইসলাম গ্রহণ করেছে। এই কথা শুনতে শুনতেই হযরত ওমর প্রতি পথ থেকেই, পথের মাঝখান থেকেই হযরত ওমর দৌড়িয়ে তার বাসায় চলে যায়। বাসায় গিয়ে দেখে বোন কোরআন তেলাওয়াত করে, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। বলুন আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর বুকে আমাকে আপনাকে পাঠিয়েছে, আমার আপনাকে জবান দান করেছেন, আমাকে আপনাকে সুন্দর একটা জিহ্বা দান করেছেন। অথচ এই জিহ্বাটাকে আমরা বেজায়গায়, অজায়গায়, অস্থানে, অপাত্রে আমরা এই জিহ্বাকে ব্যয় করি। আমরা গিবতে লেগে থাকি, শেখায়াতে লিখে থাকি, আমরা সগল খুলতে লেগে থাকি, মিথ্যা কথায় লিখে থাকি। প্রতিটা মুহূর্তে আমার আপনার এই জিহ্বাটাকে অপচয়, অপাত্রে ব্যবহার করছি। অথচ এই জিহ্বা আমার আপনার জন্য জাহান্নামের কারণ হবে, আমার আপনার জন্য সবচেয়ে বড় বিপদের কারণ হবে। জিহ্বা আল্লাহকে সাক্ষী দিবে, আল্লাহ গো তুমি তো আমাকে দিয়েছ, কিন্তু সে তো আমাকে সঠিক পথে ব্যয় করে নাই। মন চেয়েছে আমাকে গালি দেওয়ার প্রয়োজন, আমি জিহ্বাটাকে ঠাস করে ব্যবহার করেছে। কাউকে অপবাদ দেওয়ার মন চেয়েছে, আমি জিহ্বাটাকে ব্যয় করে ফেলেছে। ওগো আল্লাহ, শুধু তাই নয়, তুমি আমাকে দিয়েছ, তার প্রয়োজন ছিল জায়গা জমিনের বিষয়, কাউকে সে মিথ্যা কথা বলবে, জিহ্বাটাকে ব্যয় করেছে। কাউকে অসম্মানিত করার প্রয়োজন মনে করছে, এই জিহ্বা দ্বারা অসম্মানিত করেছে। শুধু তাই নয় গো আল্লাহ, ক্ষমতার দাপট দেখাইবার জন্য মনে চাইছে দুই একটা কথা বলে ফেলি, ঠাস করে বলে ফেলেছে। সমাজের ভিতরে, সমাবেশের ভিতরে, মাহফিলের ভিতরে, বিভিন্ন জায়গায়। এই যে দেখেন না, ক্ষমতার ভিতরে ছিল কতজন ক্ষমতায় ছিল, আজকে ক্ষমতায় তারা নাই, ক্ষমতা থেকে চলে গিয়েছে। জিহ্বাকে তারা অপাত্রে ব্যবহার করেছে, কন্ট্রোল করতে পারে নাই। কন্ট্রোল না করতে পারলে যে কোনো ব্যক্তি যে কোনো মুহূর্তে অধপতন, অপদস্থ, অপমানিত, লাঞ্ছিত, অপদস্থ হতেই থাকবে।
এই জন্য জিহ্বার এত দাম, এত দাম, জিহ্বা একটু উলট পালট হয়ে গেলেই কিন্তু আপনার জীবনের মোড় ঘুরে যাবে। আর এই জিহ্বাকে যদি আপনি সঠিক পথে ব্যয় করেন, জিহ্বাটাকে আপন স্থান থেকে লাড়িয়ে লাড়িয়ে যদি আপনি প্রতি মুহূর্তে বলেন, আল্লাহ গো তুমি এত দামি জিহ্বা দিয়েছ, কথা বলি, এত সুন্দর কথা বলতে পারতাম না, কথা বলতেছি, আমার সন্তানকে আমি বাবা বলে ডাকি, আমার মাকে আমি মা বলে ডাকি, আমার বাবাকে আমি বাবা বলে ডাকি, আমার স্ত্রীকে প্রাণপ্রিয় বলে ডাকি। কত সুন্দর তুমি সুযোগ দিয়েছ, বুঝার ক্ষমতা দিয়েছ, জানার ক্ষমতা দিয়েছ, জিহ্বাকে আপন স্থানে ব্যয় করতেছি, আল্লাহ তুমি আমাকে দান করেছ। তুমি যদি না দান করতে সম্ভব ছিল না। আল্লাহ বলে, বান্দা তোর তো আমি জিহ্বা দিয়েছি, এই জিহ্বা দ্বারা কি মনে চায় না একটু আমার যাওয়া যে কালাম রয়েছে, যে কালাম পড়লে মানুষের দিল পরিষ্কার হয়ে যায়, যে কালাম পড়লে মানুষের অন্তর পরিষ্কার হয়ে যায়, অন্তর সাফ হয়ে যায়, ব্রেন ক্লিয়ার হয়ে যায়, চলাফেরা সুন্দর হয়ে যায়, জীবন আদর্শ হয়ে যায়। আমি এত সুন্দর করে ডেকোরেশন করে একটা সাবজেক্ট তোমাদের নিকট পেশ করে দিয়েছি, একটু পড়ো না, সকাল সন্ধ্যা আমার সাথে কথা বলো। আল্লাহ বলেন, আমার সাথে কথা বলবি তো প্রত্যেক অক্ষরে আমি আল্লাহ 10 নেকি করে দান করব। সুবহানাল্লাহ। প্রত্যেক জায়গায় জায়গায় আপনাকে নেকি পরিবর্তন করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিতেই থাকবেন, দিতেই থাকবেন। এই কিতাব তো আল্লাহ তাআলা নাজিল করেছেন আমাকে আপনাকে গবেষণা করার জন্য, আমাকে বুঝার জন্য, আমাকে আপনাকে বুঝার জন্য, চিন্তা করার জন্য আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা পবিত্র কুরআন কারীম বলেন, আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমে জানা দেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিয়াদ্দাব্বারু আয়াতিহি ওয়া লিয়াতাযাক্কারা উলুল আলবাব। আমার বন্ধু, আল্লাহ তাআলা এই আয়াত কারীমার মধ্যে জানা দেন, এটা এমন এক কিতাব, এটা এমন একটা দামি কিতাব। ওগো পয়গম্বর, ওগো হাবিব, আমি আপনার উপর নাজিল করেছি যাতে করে মানুষগুলো আমার এই কিতাব নিয়ে গবেষণা করে, আমার এই কিতাব নিয়ে চিন্তা করে, আমার এই কিতাব নিয়ে পর্যালোচনা করে। আমার এই কিতাব এমন একটা কিতাব, যেই কিতাবটা মানুষ যদি তার জীবনে লাগায় তার জীবন সুন্দর হয়ে যাবে, তার পরিবার যদি ব্যবহার করে পরিবার সুন্দর হয়ে যাবে, তার ব্যক্তি জীবনে যদি ব্যবহার করে তার ব্যক্তি জীবন সুন্দর হয়ে যাবে, তার সমাজ যদি এই কিতাব ব্যবহার করে সমাজটাও সুন্দর হয়ে যাবে। রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আমার এই কিতাব যদি ব্যবহার করে কোনো চোর থাকবে না, কোনো ডাকাত থাকবে না, কোনো দেশদ্রোহী থাকবে না, কোনো ধরনের কোনো বিশৃঙ্খলতা হবে না। আমার এই কিতাব এমন একটা কিতাব, যেই কিতাব যদি কেউ পড়ে তার জন্য হেদায়াতের রূপ হয়ে যায়। আমার বন্ধু, এই কিতাবের মতো দামি কোনো কিতাব নাই, যেই কিতাবের প্রতিটা অক্ষরের এত দাম, প্রতিটা অক্ষরের এত দাম। নামাজে পড়বে, নামাজের ভিতরে আপনার জন্য আল্লাহ কত গুণ সওয়াব বাড়িয়ে দিবেন। আপনি নামাজ ছাড়া পড়বেন, আল্লাহ তাআলা প্রত্যেক অক্ষরে অক্ষরে আল্লাহ তাআলা 10 নেকি করে দান করবেন রে ভাই। এই কিতাব আমার আপনার সন্তানকে পড়াও, সন্তানকে শিক্ষা দাও, প্রাথমিক পর্যায়ে সন্তানকে জানিয়ে দাও। এই সন্তান যদি কোরআন শিখে, তুমি সন্তান, তুমি বাবা হয়ে যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে যাইবা, বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে যায়, মা দুনিয়া থেকে বিদায় নিয়ে যাইব, যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে যাইবে রে ভাই, সন্তান তোমার কবরের পাশে বসে বসে তোমার জন্য কোরআন তেলাওয়াত করবে। তোমার লাশটা ঘরের নিকট পড়ে থাকবে, ঘরের পাশে বসে বসে তোমার জন্য কোরআন তেলাওয়াত করবে। যখন খাটিয়া আস্তে আস্তে দূরে সরাবে, সন্তান তোমার জন্য দোয়া করবে, আল্লাহ গো, আমার বাবা আমার জন্য কত কষ্ট করেছে, ছোটবেলায় আমার বাবা মা আমাকে লালন পালন করেছে গো মাবুদ, আমাকে কোরআন শিক্ষা দিয়েছে, আজকের দিনে আমার বাবা নাই, আমার মা নাই। ও গো আল্লাহ, সন্তান ডেকে ডেকে বলবে আল্লাহকে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহুম্মা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও বন্ধু, আল্লাহ তাআলার নিকট সন্তান দোয়া করবে, আল্লাহ গো আমার বাবা মা যখন দুনিয়ার বুকে বেঁকে বেঁচেছিল আমাকে কোরআন শিক্ষা দিয়েছে, আমাকে নবীর হাদিস শিক্ষা দিয়েছে গো আল্লাহ, আমাকে আদর্শ বানাইবার চেষ্টা করেছে, আল্লাহ আপনি আমার বাবা আমাকে মাফ করিয়া দিন। কোরআন শিখো, কোরআন, এই কোরআন এমন এক কিতাব, এমন এক কিতাব, যেই কিতাব হলো বান্দাদের জন্য নূর, স্পষ্ট নূর, হেদায়েত হবে বান্দাদের জন্য। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমে জানিয়ে দেন, কিতাবুন আনজালনাহু ইলাইক কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আরশে আল্লাহ তাআলার পক্ষ থেকে এমন এক কিতাব, যেই কিতাব হলো সুস্পষ্ট একটি কিতাব, বান্দাদের জন্য নূর, বান্দাদের জন্য নূর, হেদায়েতের কারণ হবে। এটা এমন এক কিতাব যেই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, যেই কিতাবের মধ্যে বিন্দু মাত্র কোনো ভুল কেউ ধরতে পারে না, কিয়ামত পর্যন্ত কেউ পারবেও না। কত হাজার হাজার মানুষ, কত ইহুদি খ্রিস্টান এই কিতাবের ভিতরে ভুল ধরবার জন্য চেষ্টা করেছি, কিন্তু আজও পর্যন্ত একটা ভুল ধরতে পারে নাই। বরঞ্চ ইন্ডিয়া থেকে নিয়ে শুরু করে রাষ্ট্রের বিভিন্ন জায়গায়, বিভিন্ন প্রান্তরে, পৃথিবীর কত জায়গায় কত বড় বড় মনীষী এই কোরআন গবেষণা করতে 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 কালিমা পড়ে, সকলে কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। সকলে আমার সাথে বলুন না, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও মুমিন মুসলমান শুনো, এই কিতাব এমন এক কিতাব যেই কিতাবের ভিতরে কোনো ভুল নাই, যেই কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই। আল্লাহ তাআলা সূরাতুল বাকারার ভিতরে জানিয়ে দেন, যালিকাল কিতাব লা রাইবা ফীহ। এটি এমন একটা কিতাব যেই কিতাবের ভিতরে বিন্দু মাত্র কোনো ভুল নাই, বিন্দু মাত্র কোনো সন্দেহ নাই, বরঞ্চ হুদাল লিল মুত্তাকিন, মুমিন বান্দাদের জন্য, মুমিন বান্দাদের জন্য, মুত্তাকিদের জন্য আমি আল্লাহ তাআলা হেদায়াত স্বরূপ হিসেবে নাজিল করেছি। বলুন না সুবহানাল্লাহ। আমার মুসলমান বন্ধু, কত বড় কিতাব, এমন এক কিতাব যেই কিতাবের মতো দামি আর কোনো কিতাব নাই। যেই কিতাব যেই পড়েছে সেই মুসলমান হয়েছে, যেই পড়েছে এর হেদায়াত সেই পেয়ে গিয়েছে, যেই পড়েছে এর নূর সেই পেয়ে গিয়েছে। ভাই আমার, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এখনো মুসলমান হন নাই। মুসলমান হওয়ার পূর্বেই যখন জানতে পারলেন একজন মুহাম্মদ রয়েছে, মুহাম্মদকে হত্যা করার জন্য হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়িয়ে চলে গেলেন। হযরত ওমর তরবারি নিয়ে দৌড়িয়ে চলে যায়। যাওয়ার মধ্যে প্রতিমধ্যে জানতে পারে তার বোন ইসলাম গ্রহণ করেছে। এই কথা শুনতে শুনতেই হযরত ওমর প্রতি পথ থেকেই, পথের মাঝখান থেকেই হযরত ওমর দৌড়িয়ে তার বাসায় চলে যায়। বাসায় গিয়ে দেখে বোন কোরআন তেলাওয়াত করে, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। বলুন আল্লাহু আকবার। আমার মুসলমান বন্ধু, এই কোরআন তেলাওয়াত শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার পুনরায় চলে গেলেন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট। গিয়ে সাথে সাথে বললেন, ওগো মুহাম্মদ, ওগো আখিরি নবী, ওগো সর্দার, আপনি আমাকে ইসলামের ভিতরে পদার্পণ করান, আমাকে ইসলাম গ্রহণ করিয়ে আমাকে সবচেয়ে বড় নিয়ামতের অন্তর্ভুক্ত করিয়ে দেন। হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালিমা পড়িয়ে হযরত ওমরকে মুসলমান বানিয়ে দিলেন। বলুন সুবহানাল্লাহ।